হ্যালো বন্ধু হ্যালো বন্ধুরা, আজকে দেখো আমি একটা জিনিস মাম্মামের জন্য অর্ডার করেছিলাম। এটা এটা আমি প্যাকেট খুলেছি, কিন্তু মাম্মাম ঘুমাচ্ছে, ওকে ডাকতে হবে। দেখো ও কীরকম করে এটা দেখে সেটাই দেখো। এটা শপি থেকে অর্ডার করেছি। আমা ওঠো,
হ্যাঁ। বললাম।
তোমার জন্য একটা জিনিস এনেছি, দেখো খুলে দেখো, গিফট গিফট।
কি?
দেখো ওর অনেক দিনের শখ, পছন্দ হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ,
কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
পরো দেখি।
পরবো।
আচ্ছা আসো, আমি তোমাকে সাজিয়ে দিই। তোমার একটা জামা আছে, ওই জামার সাথে সাজিয়ে দিই। হ্যাঁ দাঁড়াও, এই দেখো আমার পরি রেডি হয়ে গেছে জামা পরে।
কোন জামা?
জামাটা ওর ঘরেই ছিল, আলমারিতে থাকতে থাকতে কিসের দাগ লেগেছে খুলেও দেখা হয়নি। ঘোরো মা, একটু ঘোরো, কেমন লাগছে? সবাইকে একটু হাই করো, এদিকে ঘোরো, আমার দিকে ঘোরো, হাই করো।
হাই। হাই।
আচ্ছা আরেকটা জিনিস দেখাই, হ্যাঁ দাঁড়া। ওরে বাবা, জাদুর লাঠি হাতে দিয়েছে। কার কার জাদু চাই কমেন্ট করে জানাও। ওই দেখো জাদু করবে, জাদু করবে তো?
হুম।
কি জাদু করবে?
আমি আমি
এই দেখো, এই তাহলে এখন বাই বাই করে দাও, সবাইকে জিজ্ঞেস করে দাও যে তোমায় কেমন লাগছে জানাবার জন্য।
বাই বাই। আমার কেমন লাগছে জানাবার জন্য।